स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया हमने, देश से अपने ये वादा, ये वादा कर लिया हमने। स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया हमने, देश से अपने ये वादा, ये वादा कर लिया हमने।
स्वच्छ भारत का इरादा कर लिया हमने, देश से अपने ये वादा कर लिया हमने।
स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया हमने, देश से अपने ये वादा, ये वादा कर लिया हमने।
हमसे निकलेगी स्वच्छता की एक नदी, छल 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 कल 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 कल, एक धुली सी जिंदगी। स्वच्छता की जोत लेकर घर घर जाएंगे, साफ सुथरी रोशनी में सब नहाएंगे।
स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया हमने, देश से अपने ये वादा, ये वादा कर लिया हमने।
हर गली अब उन्नति की राह जाएगी, धूप आशा की आंगन आंगन गाएगी,
जाएगी, गाएगी।
स्वप्न गांधी जी का अब साकार करना है, स्वच्छता का देश में त्योहार करना है। खुद से ही करनी होगी शुरुआत, बनाएं स्वच्छ भारत साथ साथ। एक पवित्र सी हवा बहेगी, उज्जवल उज्जवल हो भारत, कोना कोना निर्मल होगा, विश्व कहेगा जय भारत। जाग उठेंगे भाग्य हमारे, स्वच्छ बनेगा ये भारत। जाग उठेंगे भाग्य हमारे, स्वच्छ बनेगा ये भारत।
स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया हमने देश से अपने वादा, ये वादा कर लिया हमने, ये वादा कर लिया हमने, ये वादा कर लिया हमने, ये वादा कर लिया हमने।
নমস্কার শ্রোতা বন্ধুরা, স্বচ্ছতা এখন আমাদের সম্পূর্ণ দায়বদ্ধতা শীর্ষক আরও একটি আলোচনায় আজকে আপনাদের স্বাগত জানাই। আমি আরজে পৌলমী এবং সঙ্গে রয়েছে আপনাদের আমাদেরই আরেকজন আরজে আরজে অজিত। তো শ্রোতা বন্ধুরা, আজ আমরা একটি বিশেষ সমালোচনামূলক অনুষ্ঠানের শুরু করতে চলেছি।
থামো, কখনোই এটা তোমার জন্য সমালোচনামূলক নয়। আমাদের শ্রোতা বন্ধুদের একটা ব্রেক দাও।
কেন? এ বিষয়ে তোমার সঠিক পরিকল্পনাটা কি বলো তো?
আমি বলতে চাই যে তুমি প্রতিবার কোনো সূত্র ছাড়াই এমন একটি বিষয় নিয়ে তুমি অনুষ্ঠান শুরু করো, আসলে আমি এটা আমার জন্য মোটেই আকর্ষক নয়।
ঠিক আছে, তুমি কি জানো কি বিষয়ে আমরা আজ কথা বলতে যাচ্ছিলাম? চলো দেখি তুমি কিভাবে এটিকে আকর্ষণীয় করো দেখি।
আমি বলতে চাই যে আমি নিশ্চিত করব যে আমি একটি কুইজ রাখতে চাই। আমি নিশ্চিত করব আমাদের বেশিরভাগ শ্রোতা বন্ধুরা আমাদের রেডিও চ্যানেল টিউন করে ফেলেছেন।
এটা খারাপ পরিকল্পনা না, তাহলে শুরু করা যাক। আর এখানে কি কোনো পুরস্কারের ব্যবস্থা আছে?
অবশ্যই যারা সঠিক উত্তর দেবে তাদের নাম উল্লেখ করা হবে এবং আমাদের যে কোনো একটি রেডিও শোতে তারা কথা বলার সুযোগ পাবে।
আচ্ছা আচ্ছা, বিষয়টি কিন্তু বেশ মজাদার, আমরা এটা করতেই পারি। ঠিক আছে শ্রোতা বন্ধুরা, এখন আপনারা প্রস্তুত তো? চলুন তাহলে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করি। কার্যকরী শৌচালয়ের মূল উপাদান কি? আপনারা এদের মধ্যে যে কোনো দুটির নাম উল্লেখ করতে পারবেন। শৌচালয় প্রত্যেক বয়সের ব্যক্তির জন্য সুলভ এবং ব্যবহারযোগ্য হতে হবে। রোগ ছড়ানোর হাত থেকে বাঁচার জন্য শৌচালয় থেকে নির্গত বর্জ্য সেপটিক ট্যাঙ্ক বা দ্বিগর্ত বিশিষ্ট পিটের সঙ্গে যুক্ত থাকবে। ফ্লাশ করা, স্বচ্ছতা এবং জীবাণুমুক্ত রক্ষণাবেক্ষণের জন্য পর্যাপ্ত জল সরবরাহ অবশ্যই প্রয়োজন। দুই, শৌচ বর্জ্য জৈব সারে পরিণত হতে কত সময় লাগে? সিল করা দ্বিগর্ত বিশিষ্ট পিটে শৌচবর্জ্যের পচন এবং সঠিকভাবে জৈব সারে পরিণত হতে তিন থেকে পাঁচ বছর সময় লাগে। তিন, জলবায়ু উপযোগী শৌচালয়ের অর্থ কি? জলবায়ু উপযোগী শৌচালয় এমনভাবে নির্মাণ করা হয় যা বন্যা, খরা এবং অন্যান্য জলবায়ুর প্রতিকূলতাকে মোকাবিলা করতে সক্ষম হয়। চার, কিভাবে একটি পরিষ্কার শৌচালয় বিদ্যালয় উপস্থিতির হার বৃদ্ধি করতে পারে?
স্বচ্ছ এবং সুরক্ষিত শৌচাগার রোগ প্রতিরোধ করে এবং শিক্ষার্থীদের নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত হতে উৎসাহিত করে। আরও উন্নত স্বাস্থ্যবিধি, আরামদায়ক এবং বিশেষত মেয়েদের পিরিয়ডসের সময় গোপনীয়তা রক্ষা করে। পাঁচ নম্বর পয়েন্ট, বাড়ির শৌচালয় পরিষ্কার করার দায়িত্ব কাদের? শুধুমাত্র কিন্তু বাড়ির শৌচালয় পরিষ্কার করার দায়িত্ব মেয়েদের এমনটাই নয়, বাড়ির সকলকেই কিন্তু এই দায়িত্ব গ্রহণ করতে হবে।
বাহ, এটা প্রকৃতপক্ষে ভালো। আমার মনে হয় যে প্রত্যেকেই জানেন যে স্বচ্ছ এবং কার্যকারী শৌচালয় আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ অংশ।
আমার মনে হয় আমরা এবার আমাদের শোকে এগিয়ে নিয়ে যেতে পারি। কমপক্ষে আমার এটা জানি আমরা যে আমাদের শ্রোতা বন্ধুরা আমাদের মতোই স্বচ্ছ ভারত মিশনের প্রতিটি বিষয় নিয়ে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ।
শ্রোতা বন্ধুরা, গত পর্বে আমরা উন্মুক্ত স্থানে মলত্যাগমুক্ত পরিবেশ এবং প্রত্যেকের প্রতিদিন শৌচালয়ের ব্যবহার করবার যে প্রয়োজনীয়তা, উপকারিতা, স্বাস্থ্যবিধি মেনে চলা, শৌচালয় পরিকাঠামোর দ্বিগর্ত বিশিষ্ট পিটের ব্যবহার সম্বন্ধে আলোচনা করেছি। কিন্তু শৌচালয়ের বর্জ্য ব্যবস্থাপনা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ এবং আজ আমরা এ বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব।
শৌচ বর্জ্য ব্যবস্থাপনা দিয়ে আলোচনার পূর্বে চলুন আমরা আপনাদের নিয়ে যাই আমাদের গ্রামে কি কি প্রকার শৌচালয় পদ্ধতি ব্যবহার করা হয় সেই সম্পর্কের ওপর একটা বিস্তারিত আলোচনায়, বা সেই সম্পর্কে আমরা কিছু জেনে নিই।
একক গর্ত বিশিষ্ট শৌচালয় এমন একটি শৌচালয় যেটি মাটিতে একটি গর্ত করে বানানো হয়, যেখানে মানুষের মল জমা হয়। এটি একটি ঢাকনা বা স্ল্যাব দিয়ে ঢাকা থাকে আর যেটি উপর বসাও যায়। অনেকদিন পর এই গর্ত ভরে গেলে সেটি খালি করা হয় অথবা বন্ধ করা হয়।
আচ্ছা, দ্বিগর্ত বিশিষ্ট শৌচালয়ের কিন্তু দুটি গর্ত থাকে যা পরপর ব্যবহৃত হয়। যখন একটি গর্ত ভরে যায় তখন অন্যটি কাজে লাগে। যখন আমরা দ্বিতীয় পিঠের ব্যবহার করি তখন প্রথম পিঠের বর্জ্য শুকনো হয় এবং এক থেকে দেড় বছরের মধ্যে এটি জৈব সারে পরিণত হয়। এখন দুগর্ত বিশিষ্ট শৌচালয়ের সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে মধুকোষ। এটার অর্থ কি? এটার অর্থ হলো দেওয়ালে মৌচাকের মতন ছোট ছোট ছিদ্র থাকে। এই ছিদ্রগুলো ধীরে ধীরে তরলকে মাটির সাথে মিশে যেতে সাহায্য করে এবং গর্তটিকে দ্রুত শুকানোর জন্য সাহায্য করে। এটাকে গর্তটিকে শক্ত এবং দীর্ঘস্থায়ীও করে তোলে।
সেফটি ট্যাঙ্ক মাটির তলায় সিমেন্ট বা প্লাস্টিক দিয়ে তৈরি বড় ট্যাঙ্ক যা আধুনিক শৌচালয় থেকে বর্জ্য সংগ্রহ করে। এটা তরল থেকে কঠিন আলাদা করে। তরল অংশটি সোকপিটের মাধ্যমে বাইরে বেরিয়ে যায় এবং কঠিন অংশটি ভিতরে থেকে যায়। আর এটা অবশ্যই দুই অথবা তিন বছর অন্তরে মেশিন বা ভ্যাকিউম ট্যাঙ্কার দিয়ে পরিষ্কার করতে হবে, হাত দিয়ে নয়।
তুমি কি জানো হস্তসাধিত ময়লা আবর্জনা ফেলা বেআইনি? শৌচালয়ের সেপটিক ট্যাঙ্ক হাত দিয়ে পরিষ্কার করাই হলো হস্তসাধিত ময়লা ফেলা, এবং এটা শুধুমাত্র যে ব্যক্তি বিশেষের কাছে ক্ষেত্রে কাজ করছে বা ব্যক্তির ক্ষেত্রে বিপদযুক্ত এমন নয়, এটি ভারতীয় আইনে কিন্তু নিষিদ্ধ।
হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছ। আইন অনুযায়ী কাউকে হাত দিয়ে ময়লা পরিষ্কার করানো গুরুতর অপরাধ, আর এর জন্য কমপক্ষে দু বছরের জেল বা দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা উভয়ই হতে পারে।
এই তথ্য খুবই প্রয়োজনীয় ছিল। চলো আমরা আমাদের আজকের বিষয় নিয়ে আলোচনা করি। সঠিক শৌচ বর্জ্য ব্যবস্থাপনা শৌচালয় পরিষ্কার রাখার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা জলের উৎসকে রক্ষা করে এবং সামগ্রিকভাবে স্বাস্থ্যবিধি উন্নত করে। চলো এবার আমি তোমাকে প্রশ্ন করব আর যে অজিত, শৌচ বর্জ্য সম্পর্কে তুমি কি বুঝলে?
আমি জানি শৌচবর্জ্য হলো পরিশোধিত অথবা অসম্পূর্ণ পাচিত মিশ্রণ যা মলমূত্র জল দিয়ে তৈরি, আর মাটি স্বাভাবিকভাবে এক গর্ত বিশিষ্ট বা দুই গর্ত বিশিষ্ট বা সেফটি ট্যাঙ্ক প্রভৃতির গঠনে সংগঠিত হয়।
ভালো, এখন আমাকে বলো শৌচ বর্জ্য বা নর্দমার তরল বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে তুমি কি জানো?
হ্যাঁ, আমি এটাও জানি শৌচবর্জ্য ব্যবস্থাপনা হলো শৌচবর্জ্য এবং নর্দমা তরল বর্জ্যের নিরাপদ নিভৃতীকরণ পদ্ধতি। আর শৌচবর্জ্য বলতে বোঝায় অপরিশোধিত বা আংশিক পাচিত মানব বর্জ্য কঠিন বা অর্ধকঠিন, যা ল্যাট্রিন, সেপটিক ট্যাঙ্ক এবং অন্যান্য স্বাস্থ্যবিধি পদ্ধতির ঘনীভূত অবস্থায় থাকে। এটা উৎপাদনগতভাবে উচ্চমাত্রায় পরিবর্তনশীল এবং নিষ্পত্তিকরণ বা পূর্ণ ব্যবহারের আগে সঠিক ব্যবস্থার প্রয়োজন।
হ্যাঁ, এটা সঠিক। তুমি নর্দমা বা শৌচালয়ের তরল বর্জ্যের কথা বলতে ভুলে গেছো।
ও হ্যাঁ, পচনশীল বর্জ্য হলো তরল বা কঠিন বর্জ্য যা সেপটিক ট্যাঙ্ক এবং শৌচালয় গর্ত থেকে পাম্প দ্বারা তোলা হয়। শৌচবর্জ্য ব্যবস্থাপনা হলো স্বচ্ছ ভারত মিশনের দ্বিতীয় পর্যায়ের বাস্তবায়নের আরও একটি মূল উপাদান। আর এটা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে এই বর্জ্য জনগণের স্বাস্থ্যের অবনতি ঘটাবে। যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা যায় তাহলে এটা জলদূষণ থেকে রোগ ছড়িয়ে বহু সমস্যার সৃষ্টি করতে পারে।
আমার মনে হয়েছিল এটা তুমি জানো না। তাহলে তুমি এটাও জানো যে শৌচ বর্জ্য ব্যবস্থাপনা একক পর্যায়ভুক্ত নয়। এটা নিরাপদভাবে নিয়ন্ত্রণ ও বর্জ্য ব্যবস্থাপনা করার জন্য অনেকগুলি ধাপ রয়েছে।
আরে, এটা তো আমি জানতাম না। তুমি কি শৌচবর্জ্য পরিচালনা পদ্ধতি ধাপে ধাপে ব্যাখ্যা করতে পারবে? যদি তুমি শ্রোতা বন্ধুদের প্রশ্ন জিজ্ঞাসা করতে চাও তা করতে পারো পৌলমী। শ্রোতা বন্ধুদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। শৌচবর্জ্য পরিচালনা পদ্ধতি ধাপে ধাপে ব্যাখ্যা করবার আগে চলো আমরা আমাদের শ্রোতা বন্ধুদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি।
আপনারা কি আপনাদের বাড়ির কাছে বা গ্রামে কোনো শৌচবর্জ্য শোধনাগার দেখেছেন? অথবা আপনি কি জানেন সেফটি ট্যাঙ্ক থেকে শৌচবর্জ্য কোথায় যায়? উত্তরগুলো লক্ষ্য করো।
আমি অবশ্যই জিজ্ঞাসা করব। সবার প্রথমে যেখানে একক গর্ত বা সেপটিক ট্যাঙ্কে শৌচ বর্জ্য সংগৃহীত হচ্ছে, সেখানে আমাদের নিরাপদ নিয়ন্ত্রণ থাকবে। এটি বানানোর সময় অবশ্যই মনে রাখতে হবে যাতে এটির লিকেজ না হয় এবং পরিবেশ যাতে সুরক্ষিত থাকে।
ঠিক আছে, তারপর কি হয়?
তারপর শৌচ বর্জ্য খালি করা সংকটপূর্ণ পর্যায়ে আসে। খালি করা মানে যখন গর্ত বা ট্যাঙ্ক ভর্তি হয়ে যায়, তখন এটিকে ভ্যাকিউম ট্যাঙ্কার বা মল নিষ্কাশন গাড়ি দ্বারা অবশ্যই পরিষ্কার করতে হবে। কখনোই হাত দিয়ে পরিষ্কার করা যাবে না। এটি কর্মী এবং জনগোষ্ঠী উভয়েরই স্বাস্থ্যকে কিন্তু রক্ষা করবে। খালি করার পর ঢাকনা গাড়ি করে স্লাজকে পরিবাহিত করে উপযুক্ত স্থানে নিয়ে যেতে হবে। কোনো বজ্র নদী, ড্রেন বা কোনো খোলা মাঠে ফেলা বা জড়ো করা কিন্তু যাবে না।
শৌচবর্জ্য নিয়ন্ত্রণের ব্যবস্থা প্রকৃতপক্ষে বেশ একটা বিস্তারিত এবং সময় সাপেক্ষ পদ্ধতি,
একদম। কিন্তু এটা সমানভাবেই গুরুত্বপূর্ণ যে সঠিক শৌচ বর্জ্য ব্যবস্থাপনা না করলে সমগ্র জনজাতির স্বাস্থ্যের ক্ষতি ঘটবে। উদাহরণস্বরূপ, শৌচ বর্জ্য যদি নিয়মিত খালি করা না হয়, তাহলে এটা উপচে পড়তে পারে এবং নিকটবর্তী জলের উৎসকে দূষিতও করতে পারে। রোগ জীবাণু ছড়াবে, যার ফলস্বরূপ ডায়রিয়া, কলেরা এবং টাইফয়েডের মতন রোগও হতে পারে।
এবং এটা শুধুমাত্র রোগ সম্পর্কিত নয়। শৌচবর্জ্যের অনুপযোগী নিষ্কাশন পরিবেশ দূষণকে প্রভাবিত করে। শৌচবর্জ্যের সঠিক ব্যবস্থাপনা না করলে তা বিষাক্ত রাসায়নিক ও ক্ষতিকারক গ্যাস নির্গত করে, যা শুধুমাত্র পরিবেশের পক্ষে ক্ষতিকর নয়, উপরন্তু এটি মাটি ক্ষয় এমনকি স্থানীয় বাস্তুতন্ত্রের বিঘ্নিত করে। যদি শৌচবর্জ্য সরাসরি নদী বা খোলা মাঠে ফেলা হয়, তাহলে মাটির নিচের জল দূষিত হবে, যা পানীয় জলের গুণগত মানকে দীর্ঘস্থায়ীভাবে ঝুঁকিপূর্ণ করে তুলবে।
তুমি একদম ঠিক বলেছ। যথাযথ শৌচ বর্জ্য ব্যবস্থাপনা ছাড়া হাত দিয়ে ময়লা ফেলার ঝুঁকি কিন্তু থাকছেই। এই বিপজ্জনক অভ্যাস সামাজিক কলঙ্ক এবং নিপীড়নকেও দৃঢ় করে।
শৌচবর্জ্য ব্যবস্থাপনা শুধুমাত্র বর্জ্য সরানো নয়, এটি নিরাপত্তা রক্ষা, পরিবহন এবং একগর্ত বিশিষ্ট, দ্বিগর্ত বিশিষ্ট ও সেফটি ট্যাঙ্ক পদ্ধতিযুক্ত শৌচালয় থেকে বর্জ্য নিষ্কাশন করে আর দূষণ প্রতিরোধ করে এবং জনগণকে স্বাস্থ্য রক্ষা করে। এক গর্ত বিশিষ্ট শৌচালয় বর্জ্য খালি করা হয় সাকসেন মেশিন দ্বারা, যা ট্রেনিং প্রাপ্ত কর্মীর দ্বারা। শৌচবর্জ্য পরিবাহিত করা হয় নিরাপদ নিষ্কাশনের জন্য। দ্বিগর্ত বিশিষ্ট শৌচালয় একটি গর্ত তিন থেকে পাঁচ বছর পর্যন্ত বন্ধ রাখার ফলে জৈব সারে পরিণত হয়। আর এই পদ্ধতি মানুষের হস্ত দ্বারা মল স্লাজ খালি করানো হ্রাস করে এবং তাৎপর্যপূর্ণভাবে দূষণের ঝুঁকি কম করে। আর সেপটিক ট্যাঙ্ক দুই থেকে পাঁচ বছর ভ্যাকিউম ট্রাক ব্যবহার করে এবং শৌচ বর্জ্য সরানো হয়। সঠিক নিষ্পত্তিকরণের জন্য শৌচ বর্জ্যকে ট্রিটমেন্ট প্ল্যান্ট দিয়ে নিয়ে যাওয়া হয়। আর একক গর্তগুলির মতো সেপটিক ট্যাঙ্কগুলি নিয়মিত অপসারণ কার্যকারিতা বজায় রাখতে এবং উপচে পড়া প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কিন্তু যদি বর্তমান শৌচগুলিতে সঠিক বর্জ্য ব্যবস্থাপনা না থাকে তাহলে কি হবে? সেখানে রেট্রোফিটিং সাহায্য করবে। আমরা রেট্রোফিটিং নিয়ে আগের পর্বে কিন্তু আলোচনা করেছিলাম। তাহলে চলুন চলুন পুনরায় বলা যাক যে রেট্রোফিটিং শৌচালয়ের রিপেয়ারের মাধ্যমে তার স্থায়িত্ব বাড়িয়ে তোলে।
এবং তুমি কি জানো রেট্রোফিটিং দুই গর্ত বিশিষ্ট শৌচালয় ব্যবস্থাকে আরও নিরাপদ এবং দীর্ঘস্থায়ী করে? যখন একটি গর্ত ভর্তি হবে তখন সেই গর্ত বর্জ্য বিয়োজিত করে জৈব সারে পরিণত করে স্বাস্থ্যের ঝুঁকি কমায় এবং মাটির উর্বরতা বৃদ্ধি করে। তুমি কি জানো তিরিশে জুন দু হাজার তেইশে পানীয় জল ও স্যানিটেশন বিভাগের ভারত স্বচ্ছতা ক্রনিক্যালস ট্রান্সফরমেটিভ টেলসের রিপোর্ট অনুসারে রেট্রোফিট থেকে দ্বিগর্ত বিশিষ্ট শৌচালয়ের অভিযানের উদ্যোগে অধীনে দশ লক্ষ ষাট হাজার আটশো সতেরোটির বেশি শৌচালয় পুনরুদ্ধার করা গেছে। অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং তেলেঙ্গানার মতো রাজ্যগুলি এই পথে নেতৃত্ব দিচ্ছে। আর এই ব্যাপক রেট্রোফিট প্রচেষ্টা পঁচাত্তর পার্সেন্টের বেশি গ্রামকে উন্মুক্ত স্থানে মলত্যাগ মুক্ত স্ট্যাটাস অর্জনে সাহায্য করেছে।
কিভাবে রেট্রোফিটিং আরো ভালো শৌচ বর্জ্য ব্যবস্থাপনার জন্য শৌচালয়গুলিতে উন্নত করতে সহায়তা করে তা তুমি খুব সুন্দরভাবেই ব্যাখ্যা করলে। কিন্তু যে শৌচালয়গুলি আপগ্রেড করা যায় না তাদের কি হবে? এই বিষয়ে যদি তুমি কিছু বলতে পারো।
সেখানে শৌচবর্জ্য অপসারণের সামনে আসে যখন রেট্রোফিটিং সম্ভব হয় না, তখন গর্ত এবং সেফটি ট্যাঙ্ক থেকে শৌচবর্জ্য নিয়মিত যান্ত্রিকভাবে খালি করা হয়, যা শৌচবর্জ্য অপসারণ নামে পরিচিত। আর এটি শৌচালয়গুলি পরিষ্কার এবং নিরাপদ রাখতে সাহায্য করে।
তুমি কি ব্যাখ্যা করতে পারবে কেন শৌচ বর্জ্য অপসারণ করা গুরুত্বপূর্ণ?
অবশ্যই আমি এটা ব্যাখ্যা করব এবং আমি এটা বিস্তারিতভাবে বলতে পেরে খুশি। আর নিয়মিত শৌচবর্জ্য অপসারণ অপরিহার্য, কারণ এটি মসৃণ বর্জ্য জলের প্রভাবকে নিশ্চিত করে ব্লক এবং বর্জ্য উপচে পড়া প্রতিরোধ করে, যার ফলে শৌচালয়ের বর্জ্য উপচে পড়ার ঝুঁকি কমিয়ে দেয়। আর এটি কলেরা, টাইফয়েড ও আমাশার মতো জলবাহিত রোগের জন্য দায়ী ও ক্ষতিকারক।
ব্যাকটেরিয়া, ভাইরাস, পরজীবী ধারণ করা, শৌচবর্জ্য নির্মূল করা, স্বাস্থ্য ঝুঁকি কমায়। উপরন্তু সঠিক এবং নিয়মিত রক্ষণাবেক্ষণের জন্য মাটি বর্জ্য পড়া বন্ধ করে, জল পরিষ্কার রাখে এবং পরিবেশ নিরাপদ রাখে। এটি ব্যয়বহুল মেরামত কমায় এবং শৌচালয়ের আয়ু বাড়িয়ে দেয়। আর নিয়মিত স্লাজ অপসারণে স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা পরামর্শ দিতে হবে এবং স্বচ্ছ ভারতের নির্দেশিকার উল্লেখ করতে হবে।
বাহ, মনে হচ্ছে শৌচ বর্জ্য অপসারণ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটি অবশ্যই সবাই বোঝে না এবং মনে হয় না যে এটি একজনের কাজ।
তুমি ঠিকই বলেছ। আর এই কারণেই গ্রাম পঞ্চায়েত এবং স্থানীয় সংস্থাগুলির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আর এটা নিশ্চিত করা যায় যে মল নিষ্কাশন ব্যবস্থা অনুশীলনগুলির কার্যকরভাবে প্রয়োগ করা হয় আর গ্রামীণ কর্মপরিকল্পনা তৈরির জন্য দায়ী, যা তাদের সামগ্রিক স্যানিটেশন কৌশলের মধ্যে রেট্রোফিটিং এবং নিয়মিত শৌচ বর্জ্য অপসারণ ঘটাতে থাকবে।
এতে কোনো সন্দেহ নেই। আমি মনে করি জনগোষ্ঠীর সচেতনতাও কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। গ্রাম সভাগুলি সঠিক শৌচালয় ব্যবহারের গুরুত্ব, নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং শৌচ বর্জ্য ব্যবস্থাপনার উপকারিতা সম্পর্কে জনগোষ্ঠীকে তথ্য দিয়ে সাহায্য করবে। যখন জনগোষ্ঠী ভালোভাবে অবহিত হবে তখন তারা নিরাপদ অভ্যাসগুলি অবশ্যই গ্রহণ করবে, উপচে পড়া গর্ত সম্পর্কে বিবরণ দেবে এবং দুই গর্ত বিশিষ্ট শৌচালয় অভিযানে রেট্রোফিটের মতো উদ্যোগকে সমর্থন করবে।
সম্মিলিত দায়িত্ব পালনের মাধ্যমে জনগোষ্ঠী হস্তকৃত ময়লা ফেলার উপর নির্ভরতা কমাতে পারে, যার ফলে কর্মীদের স্বাস্থ্য রক্ষা করা যায়।
একদম। আর মনে রাখতে হবে, নিয়মিত শৌচ বর্জ্য অপসারণ বর্জ্য উপচে পড়া এবং দূষণকে প্রতিরোধ করে। সরকার এবং জনগোষ্ঠীর প্রচেষ্টা কিভাবে আমাদের স্যানিটেশন পরিকাঠামোকে রূপান্তরিত করতে পারে তার প্রকৃষ্ট উদাহরণ হলো রেট্রোফিটিং থেকে দ্বিগর্ত বিশিষ্ট শৌচালয়ের অভিযান।
মনে রাখবেন, একটি পরিচ্ছন্ন গ্রাম হলো একটি স্বাস্থ্যকর গ্রাম। দীর্ঘস্থায়ী স্বাস্থ্যবিধির দিকে আমাদের যাত্রা শৌচালয়ের নির্মাণের সঙ্গে শেষ হয় না, আর এটি নিয়মিত রক্ষণাবেক্ষণের মাধ্যমে চলতে থাকে। আর জনগোষ্ঠীর সংযোগ এবং নিরাপদ শৌচবর্জ্য ব্যবস্থাপনার জন্য একটি অটুট প্রতিশ্রুতি। আর একসাথে আমরা নিশ্চিত করতে পারি যে স্বচ্ছ ভারত মিশনের অর্জন বা লাভ আগামী প্রজন্মের জন্য স্থায়ী হয়।
পরবর্তী সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন এবং চলুন আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই যে স্বচ্ছ ভারত মিশনকে আমরা দেশ জুড়ে বজায় রাখব।
নমস্কার।
ধন্যবাদ।
स्वच्छ बनेगा ये भारत, जाग उठेंगे भाग्य हमारे, स्वच्छ बनेगा ये भारत।
स्वच्छ भारत का इरादा, इरादा कर लिया हमने देश से अपने वादा, ये वादा कर लिया हमने, ये वादा कर लिया हमने, ये वादा कर लिया हमने, ये वादा कर लिया हमने।